আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা, শুভ সকাল। কেমন আছো? আমার ছেলে এখন উঠে গিয়েছে। আর এখানে দেখো আজকে আজকেও অনেক কাজ হবে, তো কাজ তো আর শেষ নেই, কাজের তো শেষ নেই। তো আজকে দেখো এখানে ছোট মাছ কিনেছি, আর এখানে বড় মাছের তেল, আর এখানে দেখো সবজি হচ্ছে। আর এই যে দেখো এখানে দৌত করা হচ্ছে জিনিসপত্র। আর চানা ভাজা করেছিলাম সকালে, এই যে দেখো, তো এটা উনুনে হয়েছিল। এখানে দেখো এখানে রশিটা টাঙিয়ে নিয়েছি, আর এখানে কাপড় মিলিয়ে দিয়েছি। তো এখানে পাইপও লাগানো হবে, কিন্তু এখন না, পরে লাগানো হবে। এখন রশিটা টাঙিয়ে নিলাম। আর এই যে দেখো দরজার পর্দাটা, এটা কিনেছিলাম, তো এটা এখানে লাগিয়ে দিলাম। এটা গোলাপি কালারের নয়, এখানে ছিল গোলাপি কালারের আগে, আমি এখন কি বলো এটা, এটাকে কি বলে, অফ হোয়াইট, তো এটা লাগিয়ে দিলাম। এখন সামনের দরজা, দুটো দরজাতে এটা লাগিয়ে দিলাম। আর গোলাপি কালারের দরজা পর্দাটা খুলে নিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আমার ভীষণ ভালো লাগে এই কালারটা। তো আমার ছোট ছেলে এখনো শুয়ে আছে। আর এখান থেকে তালাটা নিয়ে লাগিয়ে দিয়ে ওই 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 পাশের গ্রিলটা খোলা ছিল, তো লাগিয়ে দিয়ে, কারণ আমার ছেলে খুলে নেবে। তো এটা অনেকটা টাইট হয়ে গেছে বন্ধুরা। তো মোবাইলটা মোবাইলটা হাতে নিয়ে এটা পারবো না, তাই জন্য চলে আসলাম। আমার ছেলে এখানে পড়ে গিয়েছে। তো এখানে দেখো ছেলেকে বললাম যে টিভি দেব, তো ছেলেকে এখানে আমি টিভি দিয়েছি, কারণ ও আমার পাশে পাশে সাথে সাথে থাকবে। তো এখানে টিভি চলে আসলো, ও আমাকে বলবে যে রিমোটটা দিতে। ছোট ছেলে আমার বাবুটা এখনো ঘুমিয়ে আছে, দিনে ঘুমায় আর রাত্রিবেলা সজাগ থাকে। তো ছোট শিশুদের তো কীরকম থাকে, ওরা দিনের বেলা একটু হলেও ঘুমোয়, আর রাত্রিবেলা পুরো রাত্রি মাকে জাগায়। তো দেখতে পাচ্ছ আমার ভয়েসটা কীরকম হয়ে গেছে, আমার গলা ভেঙে গেছে। তো কি হঠাৎ করে বাবার বাড়ি থেকে এখানে চলে এসেছি, আর জলটাও পরিবর্তন হয়েছে, আবহাওয়াটাও পরিবর্তন হয়েছে, গড়ও পরিবর্তন হয়েছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে গলাতে। জল গরম করে খাচ্ছি, তবুও অসুবিধা হচ্ছে। আর এখানে কি আঙ্গুর দিয়েছিলাম রাত্রিবেলা, তো কিছু খায়নি, তো তাই এখানে পৌঁছে গেছে।
আর এই যে দেখো এখানে কাঁচা চানা চাটনি, তো এটা খাওয়ার জন্য আজকে বানিয়েছি, ভালো লাগে খেতে আমার। আর চানাগুলো এত ছোট ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো সন্দেশ বানানোর জন্য, সন্দেশের জন্য ময়দা নিয়েছি। তো এখানে ময়দাতে লবণ, তারপর চিনি, তারপর হলুদ দিয়ে দিয়েছি, একদম কম দিয়েছি হলুদ, কারণ আমরা ঘরে খাবো, এত বেশি হলুদ আমার পছন্দ নয়। তো এখন এটাকে ভালো করে মিশাতে হবে জলের সাথে, কারণ সন্দেশের গোলা গোলাটা যদি সুন্দর না হয় তাহলে সন্দেশটা সুন্দর হবে না। তো এখানে দেখো তোমাদের সাথে কিছু স্পিডেই তোমাদের সাথে শেয়ার করছি সন্দেশের গোলা বানানো। তো হঠাৎ মনে হলো সন্দেশ খাবো, তাই বানিয়ে নিলাম। কোনো অকেশন নয়, কোনো কেউ আসবেও না, আমরাই খাবো বলেই করছিলাম। বা দোকান থেকে একটু ময়দা আনিয়েছিলাম, তো ভাবলাম দোকানের বিস্কিট তারপর প্র্যাকটিস খেতে ভালো লাগে না, চায়ের সাথে এটা খাবো, ভালো লাগে আমার। আর ঈদে ঈদেতে করেছিলাম, কিন্তু ঈদে খাইনি, কারণ ঈদে আরও পকোড়ি তারপর অনেক কিছু ছিল, তো তাই জন্য আর সন্দেশটা খাওয়া হয়নি। আর এই জন্য এখন আমার খুব ইচ্ছা হয়েছিল তাই খাচ্ছিলাম। আর এখানে দেখো ছেলে কি করছে, ছেলে চিনি অনেক বেশি পছন্দ করে, ও দেখে নিয়েছে এখানে চিনি রাখা হয়েছে, তো এখান থেকে খুবই কষ্ট করে চিনিটা বার করছে। তো এরকম করে যতক্ষণ না এই জায়গাটা দরজা হবে ততক্ষণ আমাকে আমার ছেলে জ্বালাতেই থাকবে। কি আর করব, যে জিনিসটা করতে একটু লেট হয় আমার ছেলে সেই জিনিসই জ্বালাতন করতে থাকে। তো এখানে দেখো চলে এসেছে চিনির ডাব্বাটা নিয়ে এখানে চলে এসেছে। আর এখানে আমার ছেলেটা ঘুমিয়ে আছে, তো ওকে দৌড়ে চলে আসলাম যে ও হয়তো আমার ছেলেকে হাত পা লাগিয়ে দেবে, ভয় লাগে। তারপর এখানে আমার ভাইজিটা ভিডিও ক্লিপ করছে তুলছিল, আর আমি এখানে দাঁড়িয়ে করছিলাম। আমি টুলের মধ্যে দাঁড়িয়েছিলাম এই জন্য, কারণ আমার হঠাৎ করে পায়ের মধ্যে একটু ব্যথা করছিল, ফ্লোরে খালি পায়ে দাঁড়ালে আমার একটু ব্যথা করে, তাই জন্য টুল এনে দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো গোলাটা বানানো হয়ে গেছে, হাতটা ধুয়ে নিচ্ছি, তার সাথে আমার ছেলের ড্রপটা ছিল সেটাও ধুয়ে নিলাম। তো এখানে দেখো বিকাল হয়ে গেছে। আর এই যে পাশের যেটা বারান্দা সেটা এখনো পরিষ্কার করিনি, পরিষ্কার করব।
এখানে দিনের বেলা আর তালাটা লাগাইনি, এরকম রেখেছিলাম, কারণ ছেলে তালা দেখে বুঝতে পেরে গেছে তো এখানে তালা লাগানো। তো এখন লাগিয়ে নিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর ছেলে খেলনা এখানে রাখা আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দেখলাম যে কে এখানে রেখে গেছে, বুট চলে এসেছে তো তাই জন্য এখানে কে রেখে গেছে কাগজটা জানি না। তারপর কাগজটা রেখে আমি ঘরে ঘরেতে যাচ্ছি। কে রেখে গেল কিছু বলে যায়নি। তো এখানে কাপড় ধোয়ার জন্য দিনের বেলা এখানে কাপড় ধোয়াতে দিয়েছিলাম, আর তারপর কারেন্ট চলে গিয়েছিলো, এখানে রেখে চলে গিয়েছিলাম। তারপর এখানে এসে দেখলাম এখনো কারেন্টটা কারেন্ট এসেছে, কিন্তু কারেন্ট লো ভোল্টেজ, একদম লো ভোল্টেজ। গরমের দিনকাল আসলে না কারেন্ট এরকম করে, তো কি আর করব, কারেন্টে অনেক জ্বালাতন করে, মোটরে জল তুলতেও অনেক অসুবিধা হয়, ওয়াশিং মেশিনে কাপড় ধুতেও অনেক অসুবিধা হয়। আর ঠান্ডার দিন অনেক ভালো, আমার ভালো লাগে সব কিছুই, সব কিছু ভালো লাগে ঠান্ডার দিনে। তো এখানে দেখো দিনের বেলা ঘোলাটা করেছিলাম, দিনের বেলা করিনি, অনেক কাজ করতে করতে না ভালো লাগেনি। এখানে দেখো মাছের তেলটা এখানে রাখা আছে, রাত্রিবেলা করে খাবো গরম গরম। আর এখানে দেখো এটা ছিল উম কি বরবটির সবজি, তো অনেক বেশি রয়ে গেছে, এক কেজির মতো বরবটি সবজি করে নিয়েছিলাম, তাই জন্য বেশি হয়ে গেছে। আর কোনোদিন এরকম করবো না। এখানে মাছের তরকারিটা ভাজ ভুনা করেছিলাম টমেটো দিয়ে। আর এখানে দেখো ছেলের ছেলের জেলি, তারপর ফান্ডাস, যে শরবত যেটা হয় সেটা এসেছে ছেলের জন্য, বাজার থেকে চলে এসেছে। তো জলটা কাপড় নিয়েছিলাম, তো হঠাৎ করে দেখলাম জলের মধ্যে কি পড়ে গেছে, এখানে রেখেছিলাম। তো ওই যে দেখো এখন উনুনের মধ্যে, মাটির উনুনের মধ্যে বসানো হয়ে গেছে। আমি দেখতে পেলাম যে এটা এক কড়াইটা না একটু উপরের দিকে উঠে গেছে, তো ওটা বার বাইর করতে চেষ্টা করছিলাম, কিন্তু কড়াইটাই একদম উল্টে গেছে, তোমরা দেখতে পাবে। এটা না বাইর করলে না কড়াইটা বসবে না, তেল দিয়ে দেবো, হঠাৎ করে যদি পড়ে যায় আমি অনেক ভয় পাই। তো এক হাতে মোবাইল আর এক হাতে এটা করছিলাম, কি পড়ে গেছে এখানে। তো এক হাত দিয়ে করতে অনেক কষ্ট হয় সবগুলা জিনিস। তো এই কড়াইয়ের মধ্যেই আমি সবকিছু করি, মাটির উনুন তো, তো সব পাত্র তো আর নষ্ট করলে হবে না, কারণ মাটির উনুনের মধ্যে তোমরা বুঝতে পারবে যে মাটির উনুনে কাজ করো তাদের কি বলো কালি লেগে যায়। তো উনুনটার একদম অবস্থা কাহিল হয়ে আছে, ফেটে গেছে। তো এটা এটাও সুন্দর করে মুছে দেবো, তোমরা দেখতে পাবে অন্য ব্লগে।
তো এখন দিয়ে দেবো তেল। তো এখানে আমার ঘরে ছিল একটু ইঞ্জিন তেল ছিল, তারপর সেটজি ছিল, তো বললাম তো সেটজিটা দিয়ে দাও, কারণ ইঞ্জিন তেলটা রেখে দেয়। যদিও এই সন্দেশটা করে মানুষ লোকেরা করে যে রিফাইন্ড তেল দিয়ে, তো আমি তো রিফাইন্ড অয়েল ভালোবাসি না, তো আমার খুব খুবই কী বলবো, আমার ভালো লাগে না রিফাইন্ড অয়েল, কীরকম একটা পাতলা পাতলা হয়। আর আমার যখন থেকে থাইরয়েড হয়েছিল তখন থেকে আমি রিফাইন্ড অয়েল একদম বন্ধ করে দিয়েছিলাম। আগেও তেমন একটা খেতাম না, খুবই কম খেতাম, কিন্তু যখন থেকে থাইরয়েড হয়েছিল রিফাইন্ড অয়েল পুরোপুরি আমার ঘরে কখনোই তোমরা রিফাইন্ড অয়েল দেখতে পাবে না আমার ঘরে। তো এখানে আমার দুটো ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখানে তো সন্ধেবেলা, তো ওরা দুটো ঘুমোচ্ছে। আর পুরো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘরের অবস্থা, ঘরটা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখান থেকে কি, ও আচ্ছা, সন্দেশ যে বানিয়েছিলাম, তো সন্দেশের জন্য তেল ছাড়ানোর জন্য কাগজের দরকার ছিল, তো কোথাও কাগজ পাচ্ছিলাম, তারপর ভাবলাম আমার যেটা ডায়েরি ছিল যেটার মধ্যে আমি হিসাব নিকেশ লিখিয়ে থাকি, তো সেটা নিয়ে নিই, সেটা থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। তারপর এই যে দেখো আমার ছেলে উঠে গিয়েছে, ওই সময় ছেলে উঠে গিয়েছিল। তারপর ছেলেকে ডায়েরিটা দিয়ে আর কলমটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর ওকে এখানে দেখো সন্দেশ বানানো হচ্ছে, একটি বানানো হয়েছে। তারপর দেখলাম ঘোলাটা না একটু বেশি গাঢ় হয়ে গেছে।